এ মুসলমান ভাইরা ভালো করে লক্ষ্য করে থাকুন, আমলের নিয়তে বাদান শুনতে থাকুন, বাদান আমলের নিয়তে শুনতে থাকে। যে ছেলেরা করে বাদান, যারা করছে বাদান প্রেম ভালো নাই ওদের মাথার বেরেন। যারা প্রেম করে খাইছে বাদান শাখা হয়ে গেছে বাদান পাকা। প্রেম করছে মেয়ের নাম হলো আখি, দিয়া গেছে ফাঁকি। এই জন্য অজ্ঞান হয়ে ওরা খায় বাদান গাঁজা, আল্লাহ দিবে বাদান সাজা। যারা খাবে বাদান মদ হারাবে জান্নাতের পথ, যারা খাবে গুল ওরাই করতেছে বাদান ভুল। আর যারা খাবে সিগারেট নাই ওদের মুখের বেড়ে, যারা খায় বিড়ি ওদের মানে ধরবে কিরি। বিড়ি যারা খায় তাদের মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোরকন ঠিক কিনে। এখানে তাকবীর আছে, থামেন। কথা কি আমি খারাপ বলতেছি নাকি? বিড়ি খায়া বইয়ের মুখের কাছে যখন মুখ নেয় বউ খালি মুখ ঘুরায়। স্বামী তো বিবির কাছে মুখ নিতেই চায়, তার মজা একটা আলাদা না। বিবির কাছে যখন মুখ নেয় বউ খালি মুখ ঘুরায়। স্বামী কয়, বিবি রে আমি তোমার মুখের কাছে মুখ লেই তুমি মুখ ঘুরাও। বউ কয় শরম করে লজ্জা করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খাই আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার চাইতে তোর মুখের গন্ধ বেশি, ব্যাস করতে পারো না, বিড়ি খাবো কষ্ট দাও। মা বোনেরা শুনে বলতেছে এ হুজুর কোনে আছিল? শোনেন, বিড়ি আবার খায় খায় টয়লেটের মধ্যে খায়। কথা বল। আমার ভাইয়ের আমার, আমি কুষ্টিয়া মাহফিল করবার জন্য গেলাম, টাকা দেখি সবজি চাষ করছে হাজার হাজার বিঘে। আমি বললাম এত সবজি চাষ করছে কারা খাবে? বলে হুজুর এটা সবজি নে। তুমি এটা কি? কয় এটা হলো তামাক গাছ। আমি বললাম তামাক গাছ বেড়া দেয় নাই কেন? বলে হুজুর এই তামাক গাছ গরু খায় না, বকতু খায় না, ছাগলও খায় না। আমি বললাম খায় কারা? কয় মানুষেরা খায়। খায় খায় টয়লেটের মধ্যে খায়। ওটা না খাইলে বলে টয়লেট হয় না। যদি বলেন হুজুর কোথায় দেখছেন? আমি নিজ চোখে দেখছি রমজান মাস।
এই যে এক যুবক একটা সিটি দিতে ভরে লাইট মাঝখানে।
দাঁড়ান,
যদিও প্রেমের বিরুদ্ধে কথা বলবেন না, দয়া করে যদিও প্রেমের বিরুদ্ধে কথা বলবেন।
আলহামদুলিল্লাহ জিকির করছেন আমাদের সাদাতপুরের, না হলে কাশাকোলা বা ওই টেপরি এই গ্রামে তিনজন মহিলা যদি সরকার করে, তাহলে আমার কথা কি বুঝেছেন? নামাজ পড়া কি? জোর কর, নামাজ পড়া কি? আরো জোরে, জোর হইল না। কোরআন তিলাওয়াত করা কি? এই কোরআনের কথা শোনাও ফরজ। সুবহানাল্লাহ, একটু জোরে কর। জিকির করো লা ইলাহা, হয় না লা ইলাহা।
এইগুলি কি বেটা চলে রাওস? লা ইলাহা, হ্যাঁ লা ইলাহা। এই কলে মারা বান্ধবেলা আকাশে লাগবে মরণ বেলা, এই কলে মার রোশানিতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা। আসিয়া বলে ও গো স্বামী, আমি তোমার অর্ধাঙ্গিনী, তোমার আমার সৃষ্টিকর্তা গাতারে কেন মানো না। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বা ওইটুকু চরপাড়া কাশিয়াকোলা যুব সমাজের উদ্যোগে আজকের তাফসির মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব মোহাম্মদ শাহজাহান আলী মন্ডল বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে কান আল্লাহুম্মা আমিন। বিশেষ অতিথি আলহাজ মোহাম্মদ আব্দুল জব্বার সাহেব, জাহাঙ্গীর আলম সাহেব, এম এ মহিদ সাহেব, অধ্যাপক মিজানুর রহমান সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, আরো অতিথিবৃন্দ সহ সর্বকালীন সর্বযুগের শ্রেষ্ঠ সন্তানেরা হযরত ওলামায়ে কেরাম যাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, এখনো আছে, ভবিষ্যতেও। আমার সাথে একটু কথা বলবেন ভাই, ভবিষ্যতেও আলেম সহ দিনদার পরহেজগার আল্লাহ ভাইরা পর্দার অন্তর আড়ালে মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন আমার পর্দা নিশিমা তার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট হচ্ছেন হের ছোট্ট ভাইরা, সমবসেছেন হের সমবসে বন্ধু আমার মুরব্বী বাবাদিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকর এবং প্রশংসিত যিনি আপনাকে আমাকে মনোনীত করে তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন, তাতে আপনারা খুশি না বেজার? কম না বেশি? আচ্ছা, যারা এখনো আসতে পারে নাই, শুয়ে পড়েছে অথবা শোয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে, অথবা মেলার মধ্যে ঘোরাফেরা করছে, অথবা ফেসবুকের মধ্যে লিপ্ত আছে, ওনারা খুশি না বেজার? জোরে বলুন, জোরে বলুন। জি না, তারাও খুশি। ওরাও বলতেছে তারা কোরআনের মাহফিলের মধ্যে গেছে, ওরা ঠকছে, ওই মেলার মধ্যে ঘুরতেছে, ওই জিতছে। আমি বলি তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কোনোদিন ঘুম পারে নাই, আর মেলার মধ্যে কোনোদিন ঘুরে নাই বোর। এই আল্লাহ কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলেম ওলামার হক আছে, বিদেশি মেহমানের হক আছে। হক তুমি নষ্ট করেছ, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। চিল্লিয়ে বলো ঠিক কিনা?
নারায়ে তাকবীর,
ওদের চাইতে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপারে হা বলে হালাল হতো, না বলে হারাম হতো, পা ফেললে আরশে আজিমে চলে যেত। সুবহানাল্লাহ, এটা জোরে কর। সেই নবীর উম্মত, আমার নবীর আমার মর্যাদা আমাদের চাইতে একেবারেই কিন্তু কম না। এই নবীর উম্মতকে যদি আল্লাহ দোজখে দেয়, নবী আমার শাহাদত আঙুল ইশারা করে বলবে, ইয়ে আল্লাহ, তোমার যে এই বান্দাকে জাহান্নামে দিচ্ছ, তোমার ওই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবে, ফেরেশতা দাঁড়াও, আমার যে এই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ, এই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক, আমার বন্ধুর দলের কর্মী। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছাবে। সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি? দুই হাত দান করে তাকবীরুল্লাহর সাথে দেখান তো দেখি। হাত নামা। এই মুহূর্তে হয়ে গেলাম আমরা নবীর দলের লোক, নবীর দলের কর্মী। দুনিয়ায় যতগুলি নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মী নেতা নেতাকে জানাই welcome, স্বাগতম, শুভেচ্ছা। আমরা বাংলার জমিন থেকে আপনার কাশিয়াকোলা বাউইটেপি চরপাড়া কাশিয়াকোলা যুবক সমাজ যুব সমাজের উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল থেকে শাহজাদপুরের এক প্রান্তরে বসে নবীর প্রতি জানাতে চাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতেছে আমার ভাইয়ের, আপনারা সকলে ভালো আছেন। আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার baccu আনসারির জন্য খাস করে দোয়া করুন, অল্প সময় হলেও যেন কোরআন হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটি কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কন আমি। আরেকটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নি, আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। এটা আমার এলাকায়, আর এলাকার মানুষের কাছে মানুষ বলে গার পকির গায়ে বুক ভিক্ষে পায় না, টান দিও না। আমি কি কথা বলবো, কথাটা বলবে দিবে তো, এটা উঠে সময় বলে না পোস্ট দেওয়া শুরু করি, কারণ আমার কথা গুরুত্ব খুব কম হবে, কারণ এলাকার মানুষ, এই এলাকায় বসবাস করি, এলাকায় যাতায়াত করি, আমার আচার আচরণ ব্যবহার সব আপনাদের জানা, তা আমার কথা অত তো গুরুত্ব দিবেন না। কিন্তু আল্লাহ কথা গুরুত্ব আছে না নাই? জোরকান আছে না নাই? আল্লাহর হস্তে আমি যতক্ষণ আলোচনা করব, আপনারা ইউটিউবে ফেসবুকে দেখছেন আমি ওঠা বসা কান কথা দেখতে পারি না, কথা কি বলছেন? একটা লোক উঠবেন না, যাবেন না, যদি পোশাক আছে চাপ দিয়ে ধরবেন, ঠেকাবার না পারলে মুইতে পারবেন। কোরআন কিন্তু আমার হাতে। আল্লাহ বললেন ইজা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সুবহানাল্লাহ। একটু কোরআনের কথা যেখানে যে অবস্থা হয় ওই জায়গায় আল্লাহর রহমত বর্ষিত হয়। কথা কার? আরো জোরে। আপনারা যেভাবে কথা বলতেছেন ওয়াজ তো করবই নি। আমি যতক্ষণ কথা বলবো আমার কথার সাথে সায় দিতে হবে, নয় মাহফিল ধুয়ে চলে যাওয়ার লোক আমি। ওই যে গাড়ি রেডি, এদিক টাকা। আলেম যতই কালো হোক তার চেহারার দিকে চা থাকলে সগিরে গুনাহ মাফ করে দেখে। জোরকন সুবহানাল্লাহ, একটু জোরকন। এদিন সব সময় আমার দিকে চা থাকবে, চেহারা হাল দেখছেন না। আল্লাহর রহমত যদি হরিণের উপরে পড়ে এটা বেগুনি কস্তুরি হয়, হাতির উপরে পড়লে গজমতি হয়, ঝিনুকের মধ্যে হলে মুক্ত হয়। আল্লাহর এক বিন্দু রহমত কোনো বান্দার উপরে পড়লে ওই বান্দা আল্লাহর ওলি হয় ভাই। আল্লাহ বলে লা আল্লাকুম তুরহামুন। আমার ভাইরা আমার, আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আছি আল্লাহর বান্দা, আল্লাহর জন্যই কান্দা, এই জন্য কোরআনের সাথে থাকবো আমরা বান্দা। এই জন্যই হচ্ছে হলে আমরা আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ। আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আসছি আল্লাহর বান্দি, আর করবো না কোনোদিন স্বামীর সাথে ফন্দি। কোরআন হাদিসের কথা শুনে এক বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। আল্লাহ কয় বান্দা একটু জানিয়ে এসো। আল্লাহ বলে বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর। আমি কি আল্লাহ এতই পর কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাদের বানা দেব হুর পরীদের বর। জোর কন সুবহানাল্লাহ। এই জন্য কোরআন শরীফ ধরি বসে বসে পড়ি, তারপরে যদি বাদান মরি, মুখে যদি রাখতে পারি বাদান দাবি, ছাড়িয়ে দিতে পারি নির্বাচনের সিগারেট আর বিড়ি, আল্লাহ কয় বেহেশতে দিব আমি, পাও টিপে দিবে হুরি আর নুরি। সুবহানাল্লাহ। জোরে কন। আমার বন্ধুগণ আমার, ভাইরা আমার, ভালো করে লক্ষ্য করে শুনুন, তাহলে আমরা হচ্ছে আল্লাহর বান্দা, আল্লাহর সাথে থাকবো বাজান বান্দা, আল্লাহর জন্যই থাকবো আমরা, আল্লাহর জন্য আমাদের কান্দা। ভালো করে লক্ষ্য করে শুনুন, আল্লাহ বলে যারা দুনিয়ায় দুইটা কাজ করবে, ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ জিনা যে বা যারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান, আর দুই নাম্বার যারা নেক কাজ করবে, আল্লাহ বলে কান্নাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, আল্লাহ আদর করে করে আল্লাহর বান্দাকে যখন জান্নাতে নিবে, সুবহানাল্লাহ। আমাদের বাড়িতে যখন বাদান মেহমান আসে, মেহমানকে পাইলে আমরা করি বাদান আদর। মেহমান মনে করে হায়রে বরে আমাদের কত কদর, এরপরে পাইলে দেয় বিদেশি চাদর। আর তো মনে করে হায়রে আমার কদর, এরপরে আনে খানা, একটা তো ডাকনা ছাড়া না। খাবারের পরে দেয় বাদান দই, খায়া তো বাদান হইসই, তারপরে দেয় বাদান পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে বাদান দেয় দোলা, তারপরে খায় বাদান পান, খায়া তো মনের মধ্যে আসে বাদান গুনগুননি গানা, তারপরে খাইয়া খাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার ঘামিয়ে যায়, বুঝায় আমি বড় মর্দা। আমার ভাইয়ের আমার, এ মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। মাইক একা করে কে বাপ, তুমি কি শুনতেছো না সুসু করে উঠতেছো? একটু বললাম কমা দাও, তাও বলো। ও ভাবছে যে ঠসা বক্তা নিয়ে এসি। আরে আমাদের এলাকার লোক, আমার দেশের লোক, আমার এলাকার লোক কানা বক্তা ঠসা বক্তা আনবে নাকি? আমার ভাইয়ের আমার, এ মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের উম্মতেরা, তাহলে আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলেছেন ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ দিনা যে বাজারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে এক নাম্বার ঈমান আনবে, আর দুই নাম্বার যারা নেক কাজ করবে, নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজগুলি বাজান নেক কাজের মধ্যে বাজান ঢুকিয়ে গেছে। তাহলে আল্লাহ অন্য আয়াতের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বললেন ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অত যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসছে রোজা রাখো, এ কথা কার? তাহলে আমাদের দেশের কিছু লোক আছে কোন জ্ঞানে কোন বিবেকে নামাজ ছাড়ে দিয়া রোজা ছাড়ে দিয়া মাথায় রাখছে বড় বড় জট, পরনে হলো সালার সর, হাতে হলো লোহার বালা, গলায় হলো পুঁতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, শুধু বান্দারি গজল কায় খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে, এই যে খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, মুর্শিদ খাইলো মাখন সানা, পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, পাখি গু খাবে তা তোর কি?
এই পাখি বলে বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে রোজা করো, বেশি বেশি করে জিকির করো। কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহি যিকরুল্লাহ। রাসূল বললেন বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? এদিক তাকান, এদিক তাকান, কোনো কান কথা নাই আজ। ওই দেখেন শুরু করে দিছে, ওই দেখেন, ওই দেখেন, আমি বলছি কোনো কান কথা নাই, কানা বক্তা করলাম। কালকে আজকে ওয়াজ এখানে হবে, তাফসির কাল স্টলে না করেন, আমি জানি আজকে ওয়াজ এখানে হবে, কালকে তাফসির হবে স্টলে ধরে। বাম হাত দিয়ে চা খাবে, ডান হাত দিয়ে সিগারেট টান দিয়ে বলবে আরে কত হুজুর দেখলাম রে, না কয়টা দেখছি আর কয়টা জন্মেছে। এই শোনেন, ওয়াজটা অন্যদিকে নিয়েন না। তাহলে আমি বলতেছিলাম আমি বলতেছিলাম ভাইজান, এই যে কাপড়ে যদি ময়লা পরে সাবান সোডা দিলে বাদান পরিষ্কার হয়, শরীরে যদি ময়লা পরে সাবান দিয়ে দলন দিলে বাদান পরিষ্কার হয়, আপনার অন্তরের মধ্যে যদি ময়লা পরে কি দিয়ে আপনি পরিষ্কার করবেন? মনে বাবলা পাতা দাগ লেগেছে, মনে বাবলা পাতা দাগ লেগেছে, দুই লেখি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুছবে কেমনে? খাসলো তো যায় না রে দুলে, স্বভাব যায় না রে মোলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসর গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুছবে কেমনে? নবী বলে কুল্লো সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিল যিকরুল্লাহ। আমার নবী বলে বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে আল্লাহ। চিল্লাকাল আল্লাহু আকবার। নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। আপনারা ঠিক আছেন তো ইনশাআল্লাহ? খালি একটু আমার জন্য দোয়া করুন, আল্লাহ যেন কণ্ঠ যেন ভালো করে দেয়, আমিন কর। এ তো পাম দেওয়া শুরু করলে। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা ভালো করে লক্ষ্য করে থাকুন, আমলের নিয়তে বাদান শুনতে থাকুন, বাদান আমলের নিয়তে শুনতে থাকে। যে ছেলেরা করে বাদান, যারা করছে বাদান প্রেম ভালো নাই ওদের মাথার বেরেন। যারা প্রেম করে খাইছে বাদান শাখা হয়ে গেছে বাদান বাঁকা। প্রেম করছে মেয়ের নাম হলো আখি, দিয়া গেছে ফাঁকি।
এই জন্য অজ্ঞান হয়ে ওরা খায় বাদান গাঁজা, আল্লাহ দিবে বাদান সাজা, যারা খাবে বাদান মদ হারাবে জান্নাতের পথ, যারা খাবে গুল ওরাই করতেছে বাদান ভুল। আর যারা খাবে সিগারেট নাই ওদের মুখের বেড়ে, যারা খায় বিড়ি ওদের মানে ধরবে কিরি, বিড়ি যারা খায় তাদের মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ, আবার হয় সন্দ, ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোরকন ঠিক কিনে। এই এখানে তাকবীর আছে, থামেন। কথা কি আমি খারাপ বলতেছি নাকি? বিড়ি খায়া বইয়ের মুখের কাছে যখন মুখ নেয়, বউ খালি মুখ ঘুরায়। স্বামী তো বিবির কাছে মুখ নিতেই চায়, তার মজা একটা আলাদা না। বিবির কাছে যখন মুখ নেয় বউ খালি মুখ ঘুরায়। স্বামী কয়, বিবি রে আমি তোমার মুখের কাছে মুখ নেই, তুমি মুখ ঘুরাও। বউ কয় শরমও করে লজ্জা করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খাই আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার চাইতে তোর মুখের গন্ধ বেশি, ব্যাস করতে পারো না, বিড়ি খাবো কষ্ট দাও। মা বোনেরা শুনে বলতেছে এ হুজুর কোনে আছিল? শোনেন, বিড়ি আবার খায় খায় টয়লেটের মধ্যে খায়। কথা বল। আমার ভাইয়ের আমার, আমি কুষ্টিয়া মাহফিল করবার জন্য গেলাম, টাকা দেখি সবজি চাষ করছে হাজার হাজার বিঘে। আমি বললাম এত সবজি চাষ করছে কারা খাবে? বলে হুজুর এটা সবজি নে। তুমি এটা কি কয়? এটা হলো তামাক গাছ। আমি বললাম তামাক গাছ বেড়া দেয় নাই কেন? বলে হুজুর এই তামাক গাছ গরু খায় না, বকতু খায় না, ছাগলও খায় না। আমি বললাম খায় কারা? কয় মানুষেরা খায়। খায় খায় টয়লেটের মধ্যে খায়। ওটা না খাইলে বলে টয়লেট হয় না। যদি বলেন হুজুর কোথায় দেখছেন? আমি নিজ চোখে দেখছি রমজান মাস।
এই এক যুবক একটা চিঠি দিতে পড়ে লাইট ওয়াজ করি।
দাঁড়ান,
ভিডিও প্রেমের বিরুদ্ধে কথা বলবেন না, দয়া করে ভিডিও প্রেমের বিরুদ্ধে কথা বলবেন।
আমি জানি তো এই সমস্ত প্রশ্ন খালি আমার কাছেই আছে, কে আর বক্তার কাছে দিবে পারো না। স্ত্রী এমন করা করবো মুখ দেখাইতে পারবেন না। এদিক তাকান, কি যেন বলতেছিলাম, রমজান মাস। হ্যাঁ তো রমজান মাস, আমি জ্বর আজান দিছে করলাম যে এস্তেঞ্জা করিয়া অজু দিয়ে নামাজ পড়ি, আর টয়লেটের কাছে যা দিয়ে টয়লেট বন্ধ। ও আল্লাহ, দুটো গোল হওয়া বের হচ্ছে, ঘটনা কি? রমজান মাস। আমি নক করলাম, এখন ভিতর থেকে সিগন্যাল দিচ্ছে, এ তাহলে বোঝা গেল মাল ওখান থেকে উৎপত্তি হচ্ছে। আবার ইদানিং দেখতেছি, আর ভাইজানের নাম কি? নজরুল ইসলাম ভাই। এই যে দেখছেন নজরুল ভাই, আলহামদুলিল্লাহ।
ইদানিং দেখলাম যারা পান খায় শতকরা সত্তর পার্সেন্ট লোক পান খায় আর টয়লেট করে। কথা কয় না, কথা কয় না। বিশ্বাস যদি না হয় ওই বুড়োরা কথা স্বীকার করবে না, বুড়ির কাছে যাবো এখনই, কারণ বুড়ি সত্যি কথা বলবে। আমি নিজে দেখলাম এক বুড়ো টয়লেট থেকে বের হয়েছে, কম কই গেছে না, কয় টয়লেটে, কম মুখ লড়ে কাকা পান খাচ্ছি। কম হালাল জিনিস ওই হারাম জায়গা যা খাচ্ছে না, না এই হারাম জিনিস হালাল জিনিস যদি হারাম জায়গা যা যদি খাও, টয়লেটের মধ্যে যদি পান খাও তাহলে একটু গু তুলে আসুন মনে করে খায়, ওই আন ঘৃণা করতেছে, ইস্তেরি করিয়ে শুয়ে দেবো আজকে। পান খাওয়া বিড়ি খাওয়া ওই জায়গা যা খায়। হ্যাঁ আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, বলে নিয়ে বাদান শুনতে হবে। আল্লাহ নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এইরকম করে সাহাবীদেরকে নিয়ে আল্লাহ নবী বাদান আলোচনা করতেছে। সেই আলোচনা করতে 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 এক পর্যায়ে আমার নবী বলে ফেললেন, দাড়ি পাকা আর রাসূল পাকা বুড়া মানুষ আল্লাহর জান্নাতে কোনোদিন যাইতে পারবে না। আমার নবী কথা বলা ও শেষ। নবীর এক সাহাবী চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে। আল্লাহ নবী বলে, সাহাবী রে কেন তুমি কান্দো? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সোনার জবান থেকে আপনি বলেছেন, আমি নিজ কানে শুনছি, দাড়ি পাকা মানুষ, চুল পাকা মানুষ, বুড়া মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারবে না, এই জন্য আমি কাঁদতেছি গো নবীজি। আল্লাহ নবী বলে, রে সাহাবী, আল্লাহ যদি এই মুহূর্তে তোমাকে জান্নাতে দেয় তুমি কি জান্নাতে যাবা? সাহাবী বলে, নবী গো, জান্নাতে যাওয়ার জন্যই তো নামাজ পড়ি, জান্নাতে যাওয়ার জন্যই তো রোজা রাখি, জান্নাতে যাওয়ার জন্যই তো হজ করি, জান্নাতে যাওয়ার জন্য তো যাকাত দেই। চিল্লা চিল্লা কান আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, তাহলে আমরা নামাজ কখন পড়ি? যখন অফিস থেকে সরকার বাতিল করে দেয়, রিটায়ার হয়ে যায়, অফিস করতে পারি না, ওই সময় মসজিদে যাই। যখন মাঠের থেকে বাতিল হয়ে যায় ওই সময় বাদান আপনার মসজিদে নামাজ পড়তে যাই। যৌবনকালে নামাজ পড়ি না, এরপরে ওই সময় আমরা নামাজে যাই যখন একটা টুপরি তুলতে গেলে পাই দিয়ে ভালাই। হাসো না, হাসো না। যৌবন বয়সে নামাজ পড়ে না, যখন মাঠের থেকে বাতিল, অফিস থেকে বাতিল, চাকরির থেকে বাতিল, ব্যবসার থেকে বাতিল, তখন ভর্তি হয় মসজিদে যাইয়া মাথার চুল পাইকে গেছে, গায়ের চামড়া হয়েছে ডিল। বুড়ো বয়সে যা মসজিদে যাইয়া দিছে, আল্লাহর সাথে দিছে মিল। বুড়ো বয়সে মসজিদে যাইয়া কাইসে কুইসে পাই দিয়ে পুই দিয়ে কেলায়ও না, কেলায়ও না, এ সময় আসবে।
ওই সময় নামাজে যায়, যায় সঠিকভাবে রুকু দিতে পারে না, চেয়ারে বসে কয় হাম। কতক্ষণ? কারণ যৌবন বয়সে নামাজের রুকুর একটা মজা আছে, সিজদা দেওয়ার একটা মজা আছে। মজার সময় তো শেষ করছে মাঠে ঘাটে রাস্তাঘাটে বাঁধানো, তখন নামাজ পড়ে নাই। যখন আপনার রুকু দিতে পারে না, রুকু দিলে পিছন থেকে বাতাস বের হয়, কথা বুঝতেছেন না। সিজদা দিয়ে রুকু দিয়ে উঠতে ও মা ও মা কবেই না, স্বামী আল্লাহ লিমান হামিদা অথবা আল্লাহু আকবার বলবে, তখন নামাজে যায়। যখন বাজার নামাজ থেকে বাতিল, মসজিদে যাইয়া চেয়ার পাইয়া কাতার বেঁকা করে, ও চিন্তা করে আমার নামাজ তো নষ্ট, অন্য পাবলিকের নামাজ নষ্ট করবার জন্য চেয়ার বাইরে আগের কাতারে বসে। কথা কয় কথা কয়, ইস্তেরি করে দিয়ে যাবে। তোমাকে চেয়ারে নামাজ পড়ে কইছে আল্লাহ। হ্যাঁ, তুমি নামাজ যদি খাড়া থেকে অক্ষম হও বসে পড়ো, তাতেও যদি সক্ষম যদি না হও শুয়ে পড়ো, তাতেও যদি না পারো ইশারায় পারো, না পারো বাড়ির থাকতো মসজিদে আগের কাতার ব্যাখ্যা করবে কইছে কেটে কথা কন না কে? আর এই কাম করে ধনী ব্যক্তি, গ্রামের মধ্যে প্রভাবশালী ধনী ব্যক্তিরা, গরিব মানুষ যে চেয়ারে নামাজ পড়ে না, কথা কও না কেন? স্ত্রী করিয়ে থুয়ে যাবো। মানে কিছু বললি যে দশখান লাঠি আছে, চলবে তো। তেল তেলে ওয়াজ করি না, এই জন্যই সাজাদপুরের পোলা খালি খাই সেদ্ধ চোলা। মার হবার একটু জোরে কর। আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, আমার নিয়ে বাজান শুনতে হবে। ও বাজান, নবীর সাহাবী যখন কাঁদতেছে, আল্লাহ নবী বললেন, সাহাবী তুমি কেন কান্দো? সাহাবী বলে, নবী গো আপনি বলেছেন যে এই ব্যক্তি চুল পেকে যাবে, দাড়ি পেকে যাবে, গায়ের চামড়া ঢিল হবে, অর্থাৎ বুড়া মানুষ আল্লাহ জান্নাতে কোনোদিন যাইতে পারবে না। ও নবীজি, আপনার কথা মিথ্যা হবে না। আল্লাহ নবী বললেন, সাহাবী রে, আল্লাহ যদি এই মুহূর্তে তোমাকে যদি জান্নাতে দেয়, তুমি কি জান্নাতে যাবা? সাহাবী বলে, নবী গো, নামাজ পড়ি রোজা রাখি আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য। আল্লাহ নবী, এই যুবক, এই, এই, এই।